নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত ছাত্রীদের জন্য সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ছয় অক্টোবর থেকে নিযুত মইনা প্রকল্পে ছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো বলে, আর ছাত্রীরা যাতে উচ্চশিক্ষার আলোয় আলোকিত হয়ে তুলতে পারেন নিজেদের জীবনকে, সেই জন্যই এই প্রকল্প, এবং যাতে বাল্যবিবাহের মতো অভিশপ্ত জীবন তাদেরকে ভোগ করতে না হয় সেটাও মূল উদ্দেশ্য। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, উচ্চশিক্ষায় যাতে ছাত্রীরা নিজেদের জীবন গড়ে তুলতে পারেন তার জন্যই নিযুত মইনা প্রকল্পে সাম্মানিকের ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার প্রথমেই বলে নেই যে কারা কারা সেই টাকা পাবেন না। এবার যারা দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিচ্ছেন তারা পাবেন না, মন্ত্রী বিধায়কের মেয়েরা পাবেন না, বিএড পড়ছেন যেসব ছাত্রী এবং কিন্তু সরকারি বেতনভুক্ত তারা পাবেন না, স্কুটি পেয়েছেন সেসব ছাত্রছাত্রীরা পাবেন না। এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরে যেসব ছাত্রীদের বিয়ে হয়ে গেছে তারা পাবেন না, কিন্তু স্নাতকোত্তর স্তরে মেয়েদের বিয়ে হলে তারা কিন্তু পাবেন। তাই সাধু সাবধান, উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রীরা এবং স্নাতক স্তরের ছাত্রীরা সাবধান, বিবাহিত হলে কিন্তু সেই নিযুত মইনা প্রকল্পে টাকা পাবেন না। সত্যি নিযুত মইনা প্রকল্প একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং টাকা যে সরাসরি অ্যাকাউন্টে ছাত্রীদের যাচ্ছে তাতে সন্দেহ নেই, কেননা এই সরকার টালবাহানা খুবই কম করে যেসব প্রকল্প ঘোষণা করছে তা কার্যকরী করতে সর্বতোভাবে চেষ্টা করে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে দায়িত্ব নিয়ে সেসব পালন করেন। এর আগে আমরা দেখেছি যে হাই স্কুল ছাড়িয়ে কলেজ স্তরে নানাভাবেই ছাত্রছাত্রীদের অসম সরকার সাহায্য করে যাচ্ছে এবং সেই এক একটি পদক্ষেপের পরেই নিযুত মইনা প্রকল্প আনলেন। এবার যাতে ছাত্রীরা বাল্যবিবাহের মতো কুসংস্কার এবং অভিশপ্ত জীবনে পর্যবসিত না হন সেই জন্যই নিযুত মইনা প্রকল্প চালু করেছেন এবং এতে উচ্চ মাধ্যমিক স্তরে প্রতি মাসে ছাত্রীদের অ্যাকাউন্টে এক হাজার টাকা যাবে এবং স্নাতক স্তরে বারোশো পঞ্চাশ টাকা, স্নাতকোত্তর স্তরে আড়াই হাজার টাকা প্রতি মাসে পাবেন, অর্থাৎ বছরে দশ মাস পাবেন ছাত্রীরা, যাতে শিক্ষাবর্ষে তাদের শিক্ষায় সেই টাকা কাজে লাগে।
এবার এও বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে দ্বিতীয় বছর টাকা পেতে হলে প্রথম বছরের উপস্থিতি কিন্তু ভালো দেখাতে হবে। এখন অসম সরকারের ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় শিক্ষা ধ্বংস করে দিয়ে অসম সরকার ভালো কাজ করেনি, কিন্তু সেটাও মেনে নিতে হবে যে সাধারণ শিক্ষার ক্ষেত্রে সাম্মানিক দিতে এবং উৎসাহ দিতে অসম সরকার কোথাও কমতি রাখছে না। অর্থাৎ সাধারণ শিক্ষায় ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ছাত্রী যাতে উপকৃত হন এবং নিজেদের উচ্চশিক্ষায় আলোকিত করতে পারেন, তার জন্য নিযুত মইনা প্রকল্পের মাধ্যমে ছাত্রীদের সাম্মানিক দেওয়া হচ্ছে, উৎসাহ দেওয়া হচ্ছে, যাতে তারা নিজেদের শিক্ষাটা স্নাতকোত্তর পর্যন্ত যদি ইচ্ছা তাকে সম্পূর্ণ করতে পারেন সেই সাম্মানিক এবং উৎসাহজনক টাকার আশ্বাসে। সেটাই উদ্দেশ্য এবং সবথেকে বড় উদ্দেশ্য যে অসমের জাতীয় সমাজে বাল্যবিবাহ নামক যে অভিশাপ চারদিকে ছড়িয়ে রয়েছে, সেই অভিশাপের শিকার যে আমাদের সমাজের মেয়েরা, আমাদের সমাজের ছাত্রীরা, সেই অভিশপ্ত কুসংস্কার ব্যাধি থেকে যাতে ছাত্রীরা মুক্ত হন, সেই উদ্দেশ্যই অসম সরকারের মূল কথা। যার কারণেই শুধু ছাত্রীদের কথা চিন্তা করে নিযুত মইনা প্রকল্প এনেছেন হিমন্ত বিশ্ব শর্মা। আর হিমন্ত বিশ্ব শর্মা সরকার ধর্মীয় শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যতই বাধা দিন, সাধারণ শিক্ষা নিয়ে কিন্তু বারবার উৎসাহ দিয়েছে দিয়ে যাচ্ছেন এবং তিনি বারবার বলছেন যে আমাদের ছাত্রীদের, আমাদের ছাত্রদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল হওয়ার স্বপ্ন দেখা উচিত। কোনো অবস্থায় ধর্মীয় শিক্ষার সর্বোচ্চ ডিগ্রিধারী অর্জনের স্বপ্ন হতে পারে না। তাদের স্বপ্ন হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কারণ সমাজের প্রতিটা ছাত্রছাত্রী চায় ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে। এবং সেক্ষেত্রে আসামের সমাজে যে বাল্যবিবাহ নামক একটা কুসংস্কার অভিশাপ হয়ে দাঁড়িয়েছে ছাত্রীদের কাছে, তার জন্যই বিশেষভাবে নিযুত মইনা ছাত্রীদের জন্য আনা হয়েছে, যাতে তারা সেটার প্রতি আকৃষ্ট হয়ে নিজেদের উচ্চশিক্ষায় নিজেদের জীবন আলোকিত করতে পারে। এবার ছাত্রীদেরও কিন্তু দায়িত্ব রইল যে হাই স্কুল স্তরে যেসব ছাত্রীরা এখন লেখাপড়া করছেন তাদেরকে উৎসাহ দেওয়া, যাতে তারা ভালো করে লেখাপড়া করে শিক্ষার প্রতি নিষ্ঠা দেখিয়ে উচ্চ মাধ্যমিক স্তরে উঠে আসতে পারেন এবং সরকারের সেই নিযুত মইনা প্রকল্পে নিজেদের অন্তর্ভুক্ত করে করতে পারেন এবং উচ্চশিক্ষায় আলোকিত হতে পারেন এবং সমাজ থেকে বাল্যবিবাহের মতো অভিশাপ দূর করতে তারা সচেষ্ট হন। যেহেতু বাল্যবিবাহের বড় অভিশাপের শিকার হন ছাত্রীরা, মেয়েরা, এবং সেই অভিশপ্ত জীবন থেকে ছাত্রীদের উদ্ধার করতে অসম সরকার যে সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছে, নিযুত মইনা প্রকল্প তার জ্বলন্ত উদাহরণ। এবং সেই প্রকল্প নিযুত মইনা যাদের জন্য চালু করা হয়েছে, এবার সেই ছাত্রীরা আন্তরিকভাবেই নিযুত মইনা প্রকল্পকে সামনে রেখে নিজেদের জীবন উচ্চশিক্ষায় আলোকিত করে সমাজ থেকে বাল্যবিবাহের মতো অন্ধ কুসংস্কারটাকে দূর করতে পারেন। কেননা বাল্যবিবাহের শিকার ছাত্রীরা, মেয়েরা, তাই সমাজ থেকে যতই বাহানা দিয়ে বাল্যবিবাহের মতো অভিশপ্তে মেয়েদের জীবনকে পর্যবসিত করার চেষ্টা করুক না কেন, সরকার যেহেতু ছাত্রীদের পিছনে রয়েছে, তাই তাদেরও চেষ্টা করা উচিত যাতে সেই বাল্যবিবাহের মতো অভিশপ্ত জীবনে তাদেরকে আর পড়তে না হয়। যেহেতু সরকার তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করতে সাম্মানিক দিয়ে যাচ্ছে এবং তাদের মর্যাদার জন্যই বাল্যবিবাহ নামক অভিশপ্ত জীবন যাতে সমাজ থেকে দূর হয় সেই চেষ্টা করে যাচ্ছেন, এবং সেটা অবশ্যই সেই সুযোগটা ছাত্রীদের কাজে লাগানো উচিত, যাতে সমাজ থেকে তাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে যে বাল্যবিবাহ নামক কুসংস্কার সমাজে রয়েছে সেটা দূর হয়ে যায় চিরতরে। আর অসম সরকার সেটা চেষ্টা করে যাচ্ছে। অসম সরকার ধর্মীয় শিক্ষা এবং ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি বিরাগভাজন হলেও সাধারণ শিক্ষার প্রতি, সাধারণ শিক্ষার জন্য এবং ছাত্রীদের জন্য যে চেষ্টা করে যাচ্ছে সেটা কিন্তু অবলীলায় মানতে হবে মানতে হবে এবং এতে যে অসম সরকার কোথাও বৈষম্য করছে না সেটাও কিন্তু মেনে নিতে হবে। আশা করা যায় যে নিযুত মইনা প্রকল্প ছাত্রীদের ক্ষেত্রে, বিশেষ করে অসমের মেয়েদের ক্ষেত্রে যারা লেখাপড়ায় যুক্ত রয়েছেন তাদের কাছে একটা সামাজিক পরিবর্তনের উল্লেখযোগ্য দিক হয়ে থাকবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।